অফার উপলক্ষে মাত্র 80,000 টাকা। এটাও মাত্র 80,000 টাকা এই গাড়িটি দিয়ে দেবো ঈদ অফার, মাত্র 1,03,000 টাকা। চায়না গাড়ি মাত্র 1,18,000 টাকা। বড় গাড়িটা 1,50,000 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। বরাবরের মতন আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে, সব ঈদের অফার। রমজান মাসে আর কিছুদিন পরে ঈদ, একেবারে ঈদের অফার নিয়ে আমি আপনাদের মাঝে 5টা গাড়ি নিয়ে আসলাম খুবই কম প্রাইসের মধ্যে। এই প্রাইসের মধ্যে গাড়ি আমার মনে হয় কোথাও পাবেন না। আর যে গাড়িগুলো আপনি দিচ্ছি আপনার প্রত্যেকটা গাড়িতে 5,000 টাকা ছাড় দেবো আজকে, প্রত্যেকটা গাড়িতে 5,000 টাকা ছাড় দেবো। গাড়িগুলো আসো, গাড়িগুলো দেখাও। এই যে আমাদের mishuk গাড়িটা, যে প্রথম গাড়িটা দেখাচ্ছি, মিশুকের কন্ডিশন খুবই ভালো। mishuk গাড়িটা দেখাও, গাড়িটার মিটার দেখাবারে নতুনই মতন। এই গাড়িটা হচ্ছে গেল 8 সিটের গাড়ি। এখানে বসতে পারবেন তিনজন, এইখানে তিনজন, এইখানে তিনজন, মোট তিনজন বলতে ড্রাইভার যাত্রী উঠবে 8 জন, ড্রাইভার সহ 9 জন উঠতে পারবে। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, পর্দাটার কন্ডিশন খুবই ভালো। আর এখানে গাড়িগুলো দেখতেছেন, এটা এইচ পাওয়ার মডেলের গাড়ি। গাড়িটা এইচ পাওয়ার ফুল টুল সব লাগানো আছে, বাম্পার সেট লাগাবেন, বাম্পারটা কাস্টম করাই দেবো। আর এটা গাড়িটির টায়ার পাবেন 4টা, চারজন পাবে একটা, একটা এক্সট্রা টায়ার পাবেন আপনি। গাড়িটার এই সাইডটা দেখাও। আর গাড়িটার ব্যাটারি পাবেন হচ্ছে গেল, ব্যাটারিটা দেখাও, ব্যাটারি পাবেন 4টা, power plus battery, original SR power plus. আর হ্যাঁ হ্যাঁ,
তো ঈদ অফার, তাই না? ঈদ আসতেছে, ঈদের জন্য কি দেওয়া যায়? ঈদের জন্য একটা তো ছাড় দেওয়া দরকার অবশ্যই, তাই না?
ঈদের জন্য আপনাদের জন্য এই গাড়িটা 5,000 টাকা ছাড় দেবো, 5,000 টাকা। আর একটা অফার, আমি চায়না থেকে কিছু ফ্যান ইম্পোর্ট করছি, ফ্যান আমি ভিডিওর মাধ্যমে দেখাবো আপনার। প্রত্যেকটা গাড়ির সাথে অরিজিনাল চায়না ইম্পোর্ট ফ্যান 1500 টাকা করে রেট, সে ফ্যান গুলা ফ্রি পাবেন, একেবারে ফ্রি। প্রত্যেকটা গাড়ির সাথে একটা করে fan free, air cooler fan, আপনার ঘরে এসির কাজ কাম চালাবে, যে গরম পড়তেছে গরমের অফার। এখন আমি আপনার এই গাড়িটার রেট হচ্ছে গেল শুধু 80,000 টাকা, এই গাড়িটা পেয়ে যাবেন শুধু 80,000 টাকা। এবং আমরা দ্বিতীয় গাড়িটায় আছি। এই দ্বিতীয় গাড়িটা এটা বোরাক মডেল, খুবই ভালো কন্ডিশন গাড়ি, এটা বোরাক মডেল, এটা ব্যাটারি 4টা। আর ও হ্যাঁ, আর একটা বিষয়টা, আমার কাছে যে গাড়িটা নেবেন 120 কিলো চলবে, 100 কিলো গ্যারান্টি সহ নেবেন। 100 কিলো গ্যারান্টি 3 মাসের মধ্যে যদি কম চলে সেটা আমার। আর একটা বিষয়, আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছায়। যারা আমাদের স্থানটা হচ্ছে গেল রাজবাড়ী, বিসমিল্লাহ অটো ব্যাটারি, রাজবাড়ী, রাজবাড়ী মেন সদর স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে, ফরিদপুর রাজবাড়ী, যারা চিনতে পারেন না। এটা আমাদের এই গাড়িটা খুবই সুন্দর। ঈদ অফার সম্পর্কে আপনাদের ফুলের বিষয় নিয়ে সমস্ত কিছু দেওয়া হয়েছে। গাড়ির সাইড পর্দা পুরো ডেকোরেশন করে দিছি। এটারও 9 সিট, তিনজন, তিনজন, 6 জন, তিনজন, 9 জন। গাড়িটার কন্ডিশন ভালো। এই গাড়িটা যদি আপনি নেন, এই গাড়িটার জন্য এটাও 80,000 টাকা, 85,000 টাকা রেট ছিল। ঈদ অফার উপলক্ষে আপনাদের শুধু 80,000 টাকা এই গাড়িটি দিয়ে দেবো। আমার মনে হয় কোথাও পাবেন না 9 সিটের বোরাক মডেল গাড়িটা। কিছু ব্যাটারি পাবেন 100 কিলো গ্যারান্টি, 110 কিলো চলবে। যারা আমাদের চ্যানেলটি দেখতেছেন ফেসবুকের মাধ্যমে পেজের মাধ্যমে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার দিয়ে রাখবেন। গাড়িটার ভিতরটা দেখাও, আসো। গাড়িটার টায়ার তিনটা একেবারে ফ্রেশ, ব্যাটারি পাবেন, এটারও ব্যাটারি পাবেন চারটা। পিছনের কন্ডিশনটা দেখেন, পিছনের কন্ডিশন এটা বড় অ্যাঙ্গেল দিয়ে লাগানো, যদি কোনো গাড়ি পিছন থেকে এসে মারে গাড়িতে কোনো টাচ লাগবে না। রেঞ্জ বক্স ফ্রি পাবেন, রেঞ্জ বক্সটা আমি আপনার দিয়ে দেবো। আর গাড়ির সাথে চার্জার প্রত্যেকটার সাথে পাবেন। এদিকে আসো, এবার এই গাড়িটা দেখাই। এই আর একটা গাড়ি, এটা একেবারে নতুন কন্ডিশনের গাড়ি, শুধু 1,03,000 টাকা এই গাড়িটা দিয়ে দেবো। 1,03,000 টাকা, 110 কিলো চলবে গাড়ি। ব্যাটারি পাবেন চারটা, ইজি বাইকের বড় ব্যাটারি। আর হচ্ছে গেল চার্জার পাবেন একটা, চাকা পাবেন এক্সট্রা এক্সপেয়ার, মোট চারটা চাকা পাবেন। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, সিটটা একেবারে নতুন। গাড়িটার এটা দেখাও, গাড়িটা
এটা কিন্তু মোটা সরকারি, মোটা সরকারি, তাই না? এটা মোটা সরকারি।
হ্যাঁ, এটা মোটা সরকারি, এটা মোটা সরকারি। গাড়িটার ডিজিটাল মিটার আছে, সামনে বোরাক সিস্টেম। সিট গুলা দেখুন, সিট গুলো একেবারে নিট এন্ড ক্লিন, মানে কোথাও স্ক্যান ঝালাই ফাটাই খাওয়া কিচ্ছু নাই। পিছন থেকে গাড়িটা দেখাও, বাম্পারটা নতুন আছে। আপনারা এরপরেও যদি আপনাদের কোনো অভিযোগ থাকে জানাবেন, আমি আপনাদের যদি আমার সম্ভব হয় আমি আপনাদের সন্তুষ্ট করার মতন চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব। এখন দ্বিতীয় গাড়ি, এখন আমরা এই গাড়িটা, সেটা অরিজিনাল চায়না গাড়ি, ইম্পোর্টের গাড়ি, অরিজিনাল চায়না। গাড়ির বয়স মাত্র 10 মাস, গাড়ির বয়স মাত্র 10 মাস। এটা হচ্ছে গেল 5 সিটের গাড়ি। এটা যারা নিতে চান আর 10 মাসের গাড়ি, এটা নতুন প্রাইস আছে 1,90,000 টাকা। এটা যদি আপনি নেন আপনার জন্য রাখা যাবে 1,20,000 টাকা। 1,20,000 টাকায় নতুন কন্ডিশনে এই গাড়িটি পেয়ে যাচ্ছেন। গাড়িটার ফিচারটা দেখাও, গাড়িটির সাথে পাবেন একটা রেঞ্জ বক্স মডেল, সিটটা একেবারে ক্লিন পাবেন, ব্যাটারি আছে ইজি বাইকের বড় ব্যাটারি। পিছন সাইডটা দেখাও, পিছন সাইডটা খুব ভালো, এক্সপেয়ার একটা চাকা পাবেন, এক্সপেয়ার চাকা। এবং আপনি যদি আসেন আপনার জন্য ফ্যান তো ফিরে আছে ইনশাল্লাহ। এটা বোরাক বড় গাড়ি, আপনারা যারা বড় গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা যোগাযোগ করবেন। খুবই ভালো গাড়ি, খুব কম রেটের মধ্যে আমার মনে হয় না এই গাড়ি পাবেন। এই গাড়িটা হচ্ছে গেল ইজি বাইকের বড় গাড়ি, সামনের টায়ারটা আমি নিজে নতুন লাগাইছি। এই হচ্ছে গেল ইজি বাইকের বড় গাড়ি, ভিতর কন্ডিশন খুবই ভালো, নিউ মডেল, এটা ফাঁকা নিউ মডেল। এখানে এটার ব্যাটারি পাবেন হচ্ছে গেল কিং পাওয়ার ব্যাটারি, 5 পিস কিং পাওয়ার ব্যাটারি। এই গাড়িগুলো দেখালাম ইনশাল্লাহ বুঝতে পারছেন। আর যদি আপনাদের বোঝার কোনো বিভ্রান্তি হয়ে থাকে অবশ্যই আমাদের জানাবেন এবং আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। এবং এর মধ্যে যে গাড়িটা পছন্দ আপনি স্ক্রিনশট মেরে পাঠাবেন এবং যোগাযোগ করবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়িগুলো পেয়ে যাবেন। ঈদ অফার উপলক্ষে যারা নিতে চান অতি তাড়াতাড়ি নিতে চলে আসবেন, কারণ সীমিত সময়ের জন্য আমার মনে হয় না এই গাড়ি থাকবে। এত সুন্দর গাড়ি একবার 80,000 থেকে শুরু করে 1.5 লাখ টাকার মতো মিশুক গাড়ি দেখালাম। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, এবং আমাদের চ্যানেলটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। আমাদের স্থান হচ্ছে রাজবাড়ী বিসমিল্লাহ অটো ব্যাটারি শোরুম।